নমস্কার বন্ধুরা, রাজ্যে Staff Nurse পদে নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক কর্মী। আবেদনের তারিখ 14ই জানুয়ারি 2026, 11টা থেকে তোমাদের ফর্মটি খুলবে এবং এই সুবর্ণ সুযোগে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারো। সকল জেলা থেকে পশ্চিমবঙ্গে নিয়োগ করা হবে। আবেদনের পর চাকরিতে বেতন থাকছে 25,000 টাকা। চলো, ফর্ম ফিল আপ সহ সমস্ত ডিটেলস তোমাদের দিয়ে। 24 hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তো? না হলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। 24 ঘন্টা তোমাদের আমি চাকরির খবর দিতে থাকবো। দেখো, ফর্মটি এখানে আছে, name of the post Staff Nurse NUHM এবং ন্যাশনাল আরবান হেলথ মিশন এবং এখানে এসসিদের একটি, আনরিজার্ভদের একটি, এসটিদের একটি, ইডাব্লিউএসদের একটি করে এখানে পদ আছে এবং অনলাইন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার তারিখ 14টা থেকে এখানে ফর্ম ফিল আপ হবে।
সকাল 11 ১ 2000 হবে।
Official website www.wbhealth.gov.in এবং তোমাদের এজ এখানে ক্যালকুলেট করে তারপরেই এখানে তোমাদের অ্যাডমিশন করা হবে চাকরি।
তে।
নার্স নিয়োগের যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে সেটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদের তরফ থেকে। এখানে পোস্ট অফিস থাকছে বহরমপুর এবং পিনকোড দেখো 74201 এবং এখানে 9/1/2026-এ নোটিশটি জারি করা হয়েছে। নোটিফিকেশান এখানে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হবে। এখানে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে এটি হচ্ছে। প্রার্থীকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, গভর্নমেন্ট রেজিস্ট্রিকৃত। বয়সসীমা অবশ্যই 21 বছর থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এজ রিল্যাক্সেশন কিছু কিছু ক্যাটাগরির ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং তোমরা এখানে রিমিউনারেশন হিসাবে 22,000 টাকা পার মান্থ পাবে কনসুলেটেড চার্জ হিসেবে। এছাড়াও থাকছে ব্লক ডেটা ম্যানেজারের পোস্ট। এখানে নাম্বার অফ পোস্ট থাকছে একটি এবং ক্যাটাগরি এবং তোমাকে এখানে ব্লক পাবলিক হেলথ বিপিএইচইউতে ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে। রিমিউনারেশন হিসেবে 22,000 টাকা পার মান্থ তুমি এখানে 2026 অনুযায়ী তোমার বয়স 19 বছর থেকে 40 বছরের মধ্যে হবে এবং কোয়ালিফিকেশান এখানে 10+2 ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে তোমাকে পাশ করতে হবে এবং 2 বছরের ডিপ্লোমা মেডিকেল ল্যাবরেটরিতে তোমাকে থাকতেই হবে এবং গভর্নমেন্ট রেজিস্ট্রিকৃত ইউনিভার্সিটি থেকে তোমাকে পাশ করতে হবে।
1 জানুয়ারি পাবে।
এখানে তোমার যদি ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আরও ভালো এবং তোমাকে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে এমএস ওয়ার্ড সম্বন্ধে তোমাকে জানতে হবে।
আবেদনের জন্য
Staff Nurse কোনো পরীক্ষা তোমাদের এখানে দিতে হবে না, পরীক্ষা ছাড়াই তোমরা এখানে আবেদন করবে এবং তোমাদের নিয়োগ করা হবে তোমাদের মেরিটের ভিত্তিতে। 24 hour job search channel আসছে আরও নতুন নতুন, করে রেখো চ্যানেলটি, লাইক ও শেয়ার করতে ভুলো না।
সাবস্ক্রাইব।
ধন্যবাদ।